সকালবেলায় ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসলে সকাল সকাল এরকম ফুল দেখলে মনটা কিন্তু ভালোই হয়ে যায়। চলুন এবার দেখাই ব্রেকফাস্ট। আজকে আমার জন্য ব্রেকফাস্টে কী কী রেখেছি সেগুলোই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এক কাপ গরম গরম চা, দুটো বিস্কুট, তার সঙ্গে আছে দুটো পাউরুটি, একটু বাটার লাগিয়ে নিয়ে নিয়েছি। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family vlog আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালের ব্রেকফাস্ট থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঠিক সাড়ে নটা। সাড়ে নটার থেকেই ভিডিওটা শুরু করেছি। আর দেখতেই পেয়েছেন এক কাপ চা, দুটো বিস্কুট আর তার সঙ্গে একটু বাটার নিয়ে পাউরুটি দিয়ে এটাই খেয়ে নেব। এটাই হয়ে যাবে আমার সকালের খাবার। সংসারের টুকটাক কিছু কাজ তো গুছিয়ে নিয়েছি, এদিকে রান্নাও একটু বসিয়ে দিয়েছি।
তার আগে ব্রেকফাস্টটা তো আমাকে শেষ করতে হবে, করে সংসারে কাজে হাত দিতে হবে। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে।
সকালে টিফিন করার পরে লেগে গেলাম একদম সংসারের কাজে। প্রত্যেক গৃহিণীদের কিন্তু সংসারের একই ধরনেরই কাজ থাকে, কেউ বা আগে করে, কেউ বা পরে করে। প্রত্যেক দিন সাজিয়ে গুছিয়ে কাজ করা কিন্তু সম্ভব হয় না। এই যে যেমন ঘরের বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো প্রত্যেক গৃহিণীদেরই কিন্তু করতে হয়। আমিও আমার নিয়ম মতন করি। সকাল থেকে উঠে আগে ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘরটা যখন ফাঁকা হয়ে যায় তখন আমি আমার নিজের মতন একা মনে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। আর সকালের এই রুটিনটা তো প্রত্যেক দিনই চলতে থাকে। বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ফার্নিচার পরিষ্কার করা, এগুলো তুলতেই হয়, এগুলো করতেও হয়। আর এই দেখুন ঘরেও চলে এলাম। ঘরে এসে এই গাছটাকে দেখতে আরও বেশি ভালো লাগে, মনটা ভরেই যায়। গাছটাকে এখানে রেখেছি, চলুন আপনাদেরকে একটু দেখাই গাছটা কেমন হয়ে উঠেছে। বাইরে ছিল কয়েকটা দিন, আবারও ঘরে নিয়ে এসেছি। এদিকে বিছানাটা তো ঠিকঠাক করে গোছানো হয়নি, তাই এবার বিছানাটাকে ঠিকঠাক করে নেব। আসলে কি বলুন তো, ঘরের এই সব কাজগুলো যদি করা না হয়ে থাকে না, অন্য কাজে না হাত দিতে মন দিতে ভালোই লাগে না। কারণ ঘরগুলো যদি ঠিকঠাক করে রাখা থাকে অন্য কাজ করতে শান্তিও লাগে। নাহলে মাথার মধ্যে একটা হেডেক থাকে যে ঘরের বিছানা তোলা হলো না। আর আমি এই কাজটা কখনো করি না যে ঘরটা ফেলে রেখে বা বিছানা ফেলে রেখে অন্য কোনো কাজ করতে। বিশেষ করে ছেলেরা যেদিন চলে যায় আমার কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওদের যেদিন ছুটি থাকে, মানে শনি রবি তো ওদের ছুটি থাকেই, সেই দুটো দিন না কাজের একটু অনিয়ম হয়ে যায়। প্রত্যেক দিন এক নিয়মে কাজ করতেও পারি না। চলুন বিছানাগুলো তো তুলে নিয়েছি, এবার ঘরগুলো একে একে ভালো করে ঝাড় দিয়ে নিই। কারণ ঘরগুলো ঝাড় দেওয়ার ওপরেই কিন্তু ঘর পরিষ্কার থাকার একটা ব্যাপার থাকে। ঘরের আনাচে কানাচে ভালো করে ঝাঁট দিতে পারলে মুছতেও কিন্তু খুব সুবিধা হয়, আর মোছাটা তাড়াতাড়িও চলে যায়। চলে এলাম রান্নাঘরে, রান্না বান্না করব। আজকে করব ভেজ ডাল, তাই ফোড়ন দিয়ে দিলাম। ইদানিং একটু অন্য রোগে দাঁড়িয়েছে, কি বলুন তো, ভুলে যাচ্ছি, মানে ভোলা রোগে দাঁড়িয়ে পড়েছে। এখানে দেখুন তেলের মধ্যে জিরে, দারচিনি, এলাচ ফোড়ন দিলাম, কিন্তু তার সঙ্গে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো সেটাই আর মনে নেই। আগের দিনও ঠিক এমনই হয়েছিল জানেন, মাংস রান্না করতে গেছিলাম, মানে চিকেন রান্না করছিলাম, কিন্তু আলুটাই ভাজতে মনে ছিল না। আর তার থেকেও বড় কথা, কোনো জিনিস মাথার মধ্যে ঘুরছে যে এই জিনিসটা করতে হবে, কিছুক্ষণ পরে না সে জিনিসটা ভুলেও যাই। যখন সে জায়গায় যাই তখন মনে হলো বা মনে হয় যে তাই তো এই জিনিসটা করবো ভেবেছিলাম, ওই যে বললাম এখন একটা ভোলা রোগে দাঁড়িয়েছে, করে ফেলি ঠিকই কিন্তু একটু ভুলে যাই। যাই হোক, রান্না বান্না তো শুরু করে দিয়েছি। ভেজ ডাল করব, দেখতেই পাচ্ছেন। আর ডালটা আমি আগেই এই কড়াটাতে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। মুগ ডাল সেদ্ধ করে রেখে এবার যেভাবে ভেজ ডাল করে সেভাবে করে নিলাম। উপর থেকে একটু চিনি আর ঘি ছড়িয়ে দেব, তার সঙ্গে একটু গরম মশলাও দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার ভেজ ডাল। আর এইদিকে দেখুন ইলিশ মাছ নিয়ে এসেছে, ছোটোই ইলিশ, কারণ বাড়িতে তো কেউ ইলিশ খায় না, তাই ছোটো দেখেই একটা ইলিশ আনে। আর ইলিশ আনলেই কিন্তু হয় বেগুন ইলিশ নাই সর্ষে ইলিশ হতেই থাকে, আর এক পিস দু পিস করে ভাজা রাখতেও হয়। যাই হোক, এদিকে দেখুন রান্না বান্না তো ওইদিকে চলছে, তাই ভাবলাম টেবিলটা একটু গুছিয়ে নিই। রাত্রিবেলা টেবিলটা মুছে রাখি, সকালে তাড়াহুড়ো করে ছেলেদের টিফিন বানাতে গিয়ে না টেবিলটাকে আবারও নোংরা করে ফেলি। তাই ভাবলাম এখানে তো খাওয়া দাওয়া হবে, আবার রান্না বান্না করেও নিয়ে আসবো, তাই টেবিলটাকে আগে আবারও একবার মুছে নিলাম। এই দেখুন ডালটা হয়ে গেছে, এখানে ডালটা রেখে দিলাম, দিয়ে বাদ বাকি কাজগুলো করে নেব। ওইদিকে কিন্তু বেগুন আর ইলিশ মাছও রান্না হচ্ছে। চলুন ঘরটাকে তো ঝাড় দিয়ে আগেই নিয়েছিলাম, এবার একটু মুছে নেব, কারণ এই সব কাজগুলো না করতে অনেকটা সময় লেগে যায়। আর আমি সাধারণত ওই দিকের ঘরগুলো কমপ্লিট করে এসে তারপরে রান্না করতে করতে এই ডাইনিং রুমটা আর এদিকে বারান্দাটা রান্নাঘরটা মুছতে থাকি। চলুন রান্না বান্না আমার শেষ হয়ে গেছে, ঘরের কাজও অর্ধেক শেষ করে ফেলেছি, মানে মোটামুটি বলতে পারেন ঘরের কাজ হয়েই গেছে। আর সকালবেলাতে একেবারে ফ্রেশ হয়ে মানে স্নান করে নিয়ে তারপরে কিন্তু আমি কাজে হাত দিয়েছিলাম। তাই আজকে সেরকম গরমও নেই, জামাটাও না সেরকম একটা ঘেমে যায়নি। ভাবছি জামাটা আর মনে হয় চেঞ্জ করতে হবে না, দেখা যাক। এদিকে তো বেগুন ইলিশ রান্না করছি, আর তার সঙ্গে ভাবলাম যে একটু আলুর চিপস বের করে নিই, কারণ ছেলেরা বাড়িতে এলে সব কিছু হাতের কাছে থাকলে না আমারও সুবিধা হয়। ওরা বাড়িতে এলে ওদেরকে সব কিছু চেঞ্জ করানো, বিশেষ করে রায়ানকে, স্নান করানো অনেকটা দেরি হয়ে যায়। তাই হাতের কাছে যদি সমস্ত কিছু গুছিয়ে রাখি, ওরা বাড়িতে আসলে তাড়াতাড়ি করে ওদের খেতে দিতে পারবো। এদিকে দেখুন রান্নাও চলছে। এই যে তো আপনাদেরকে দেখালাম যে চিপসটা এখানে রেখে দিলাম, কিছুটা বের করলাম, কিছুটা আছে ওখানে। এই যে রান্না বান্না পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ইলিশ মাছ দিয়ে বেগুন আর তার সঙ্গে ভেজ ডাল, আর ওই যে বললাম আলুর চিপস তো বের করেই রেখেছি। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর ও তার সঙ্গে একটা ইলিশ মাছ ভাজা আর একটু ইলিশ মাছের তেলও রেখেছি, এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ভাবলাম একটু দুধটা জাল করে নিই, কারণ ওদেরকে হরলিক্স খেতে দিতে হবে, আর আমিও একটু চা তো খাবোই, কারণ চা না খেলে আমার ঠিক ভালো লাগে না। তাই চলে এলাম সন্ধেবেলা, বাইরে দেখে বুঝতেই পারছেন যে সন্ধে হয়ে এসেছে। আচ্ছা বলুন তো, আমি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই যে ভিডিওগুলো করে আপনাদের সামনে দিচ্ছি, আপনাদের কি ভিডিওর কোনো অংশে একটুও ভালো লাগছে না? একটা ছোট্ট কমেন্ট আপনারা তো করেন না। আপনারা যদি একটা ছোট্ট কমেন্ট করেন তাহলে আমিও কিন্তু আপনার চ্যানেলে গিয়ে একটা ছোট্ট কমেন্ট করে আসতে পারবো। আর এই কমেন্টের মূল্যও কিন্তু ইউটিউবে অনেকটাই। যাই হোক, দুধটা জাল করে নিয়ে রিজুকে এবারে হরলিক্স দিয়ে দেবো, আর আমিও এক কাপ চা করে নেব। চলুন আগে রিজুকে দিয়ে আসি, ওকে কিছুটা কাজ করতে দিয়ে এসেছি, মানে ভিডিওর কিছুটা কাজ ভাবলাম ওকে দিয়ে একটু এগিয়ে নিই। এবার তো পড়তে বসবে, তাই ও ল্যাপটপটা খুলে আমারই কিছুটা কাজ করে দিচ্ছে। আর এদিকে আমিও এক কাপ চা করে নিয়ে এসেছি। কিন্তু এত কিছুর মধ্যে আমার ছোট ছেলে রায়ানকে আপনারা দেখতে পাচ্ছেন না, কেন বলুন তো? ও না বিকাল পাঁচটার সময় পড়তে গেছে, বাড়িতে আসবে সাতটায়। তাই আমি আর রিজু এখানে একটু খাওয়া দাওয়া করে নেব। ও বাড়িতে এলে আবার ওকে খাওয়া দাওয়া করিয়ে কিছুটা সময় ওকে বিশ্রাম দেবো, তারপর আবারও পড়াতে বসাবো। তাই আজ আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।